ছোটোবেলা থেকেই আমার ছেলে মাছ তেমন একটা খেত না, মাংস একটু খেত, আর চিকেন রোস্ট খুব পছন্দ ছিল। সাদা পোলাও আর সাথে যদি চিকেন রোস্ট করে দেওয়া যেত তাহলে সে একদম তৃপ্তি সহকারে ভাত খেত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। বরাবরের মতো একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল সকাল বাজার থেকে অনেকগুলো বাজার করে এনেছে। এখানে ছিল টাটকা একদম ফ্রেশ গরুর মাংস, সেটাকে দেখছিলাম মাংসগুলো কেমন সেটাই দেখছিলাম। তো দেখলাম না মাংসগুলো ভালোই ছিল। আর এখানে মুরগি ছিল, মুরগিটা রোস্ট করার জন্য কেটেই এনেছিল। আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁটা চামচ দিয়ে একটু গাটা ছিদ্র করে নিচ্ছি, যেন ভাজার সময় ঝাল লবণ সব কিছু যায় বা রান্না করার সময়ও যায়। আর এখানে আমি প্রেশার কুকারের মধ্যে গরুর মাংস মাখিয়ে তারপরে উঠিয়ে দেব। তবে আমি এর মধ্যে কোনো পানি ইউজ করব না। আমি এই মাংসটাকে বেশ ভালো মতো কষাবো। আর এদিকে আলু ভেজে নিচ্ছি, আর আরেকদিকে আমি সাদা পোলাও রান্না করছি। এই চাউলটাকে ভেজে নিচ্ছি। পোলার চাউলটা ভেজে রান্না করলে পোলাওটা কিন্তু নরম হয় না, একদম ঝরঝরে খুব সুন্দর হয়। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আলু ভাজা শেষ। মাংসটা আমি দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এর মধ্যে আলুগুলোকে ঢেলে দিচ্ছি। এরপরে আমি আবার আরও দুটো সিটি দেব, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে মাংস। আর কষিয়ে রান্না করার জন্য কালার এবং সেন্ট দুটোই কিন্তু অনেক সুন্দর এসছে। আর এদিকে সাদা পোলাওয়ের মধ্যে আমি একটু রাঁধুনি মশলা দিয়ে দিচ্ছি, আর উপর থেকে কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এই যে মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। এটাকে আমি একদম লো হিটে রেখে দিব, দিয়ে ঢাকনাটা আবার দিয়ে দিলাম। এবার আমি রোস্টের জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, বেশ অনেকটাই করেছি। এটা আমি গরুর মাংসের মধ্যে দিব, একটু সাদা পোলাওয়ের উপরেও দিব। এবার আমি সেই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে আমি খুব কমও ভাজবো না, আবার খুব বেশিও ভাজবো না। চিকেন রান্না করাটা দেখানো হয়নি, চিকেন রোস্টটা। এখানে সন্ধ্যায় আমি একটু পকোড়া করেছিলাম, বাঁধাকপি আলু এগুলো দিয়ে, আর সাথে ছিল ডাউল বাটা। আর এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটুখানি চাউলের আটা আর একটুখানি গমের আটা দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো বিভিন্ন শেপে তৈরি করে নিব। আর সন্ধ্যায় কিন্তু ভাজা পোড়া খেতে বেশ ভালোই লাগে। শীতের সন্ধ্যায় কিছু না কিছু নাস্তা না হলে যেন সন্ধ্যাটাই পার হয় না। আর শীতের রাত যেহেতু একটু বড়, এ কারণে সন্ধ্যায় নাস্তা করতেই হয়, তারপরে তো রাতের খাবার আছেই। তো কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই।